হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বৃষ্টি আমার সবসময় ভালো লাগে, তবে সেটা কোনো রেস্টুরেন্টে বসে দেখলে, বাসায় বসে থাকলে। কিন্তু বৃষ্টিটা তখনই প্যারাদায়ক যখন অফিসে যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি আসে। সেই সময়টা আসলে সত্যি কষ্টদায়ক এবং বাইরে যারা নানা অফিসগামী লোক থাকে অথবা কর্মব্যস্ত লোক থাকে তাদের জন্য ব্যাপারটা একটু কষ্টদায়ক। চলুন আমার বাসার জানালা থেকে একটু আপনাদেরকে বৃষ্টি দেখাই। দেখতে পাচ্ছেন কচু গাছের পাতার উপর বৃষ্টির ফোঁটাগুলো কতটা সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝুম বৃষ্টির সাথে তীব্র বাতাস। অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু মনে হচ্ছে এই ছাতা নিয়ে বের হলেও শরীরকে রক্ষা করতে পারবো না এই বৃষ্টি থেকে। এই কারণে মনে হলো যে বৃষ্টিটা একটু থামুক, তারপরে বের হই, কিন্তু বৃষ্টি থামার জন্য কোনো লক্ষণই নেই। ঝুম বৃষ্টি হচ্ছে, যদি অফিস না যাওয়া লাগতো, বাইরে বের হতো, তাহলে বৃষ্টিটা খুবই ভালো লাগতো। তখন হয়তো জানালা দিয়ে বৃষ্টিটা অনেকক্ষণ দেখতে পারতাম, অথবা ছাতা নিয়ে বাইরে ভিজেও আসতে পারতাম, সমস্যা ছিল না। কিন্তু এই মুহূর্তে আসলে ভিজে ভিজে অফিস যাওয়া ব্যাপারটা খুবই বিরক্তিকর এবং কষ্টদায়কও বটে।